এই বছর রংপুর রিজিয়নের অধীনস্থ ব্যাটালিয়নসমূহ বিভিন্ন রকমের আভিযানিক কার্যক্রম পরিচালনা করে গত ৯ মাসে ৫০১ জন আসামি সহ প্রায় ৬০ কোটি টাকার অধিক মূল্যের চোরাচালানি দ্রব্যাদি আটক করতে সক্ষম হয়। প্রথমেই যদি আমি মাদকদ্রব্যের কথা বলি, আপনারা সকলেই জানেন যে মাদকদ্রব্য একটি দেশের মূল চালিকা শক্তি যে যুব সমাজ রয়েছে তার ধ্বংসের জন্য বহুলাংশেই দায়ী। একজন মাদক সেবনকারী ব্যক্তি তার পরিবারের জন্য, সমাজের জন্য এবং দেশকে কলুষিত করে। এর প্রেক্ষাপটে মাদক বিরোধী কার্যক্রমে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বিজিবি সর্বদা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সীমান্তে টহল এবং বিভিন্ন অভিনব অভিযান পরিচালনা করে রংপুর রিজিয়ন তার দায়িত্বপূর্ণ এলাকায় এই বছর ৭১,৩৪০ বোতল ফেন্সিডিল, প্রায় ১০ কেজি হেরোইন, ২ কেজি কোকেইন, ১২,১২৭ বোতল মদ, ২,০৯১ কেজি গাঁজা, ২৪,৪৭৮ পিস ইয়াবা, ৪,০৩,৯৭৫ পিস মেটাডক্সিন ট্যাবলেট সহ বিভিন্ন প্রকার ইঞ্জেকশন এবং উদ্দীপক ট্যাবলেট জব্দ করতে সক্ষম হয়। এখন যদি আমি অবৈধ অস্ত্রের কথা বলি, বর্ডার গার্ড বাংলাদেশ আমাদের দেশ তথা সামাজিক স্থিতিশীলতা রক্ষা এবং শাসন ব্যবস্থা সুরক্ষার জন্য ভারত হতে অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ দেশের অভ্যন্তরে প্রবেশ রোধে সীমান্তে সার্বক্ষণিক টহল এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে। এই বছর রংপুর রিজিয়ন একটি ৬ রাউন্ড গুলি সহ একটি বিদেশি পিস্তল, ৬টি এয়ার গান, ৩,১০০টি এয়ার গানের শেষা গুলি, ৭ কেজি গান পাউডার, ৯৯টি ককটেল এবং ৪০টি পেট্রোল বোমা উদ্ধার করতে সক্ষম হয়। গবাদি পশুর ক্ষেত্রে যদি আমরা বলি, আমরা জানি যে অনেক অধিক মুনাফার আশায় চোরা কারবারিরা পার্শ্ববর্তী দেশ ভারত হতে কম দামে, বিশেষ করে সংক্রামক রোগে আক্রান্ত গরুগুলো এদেশে পাচার করে কম দামে বিভিন্ন জায়গায় বিক্রি করছে, যার ফলে আমাদের দেশের স্থানীয় খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পাশাপাশি বাংলাদেশ সরকার বিপুল পরিমাণে রাজস্ব হারাচ্ছে। এ প্রেক্ষাপটে রংপুর রিজিয়নের বিজিবি সদস্যগণ এই বছরে সীমান্তের টহল জোরদারের পাশাপাশি বিভিন্ন কৌশলগত উপায় অবলম্বন করে গত ৯ মাসে ১,৪৫৭টি গরু এবং ৬৬৪টি মহিষ, সর্বমোট ২,১২১টি গবাদি পশু আটক করতে সক্ষম হয় এবং পরবর্তীতে যা স্থানীয় শুল্ক কার্যালয়ে জমা করা হয়েছে। অস্ত্র, গবাদি পশু এবং মাদকের পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ চোরাচালানি কাজ মালামাল আটক করেছে আমাদের রংপুর রিজিয়নের সদস্যরা, যার মধ্যে উল্লেখযোগ্য হলো প্রায় ৮২২ কেজি ওজনের ১৪টি কোষ্ঠী পাথরের মূর্তি, প্রায় ১ কেজি স্বর্ণ, ১ ভরি রৌপ্য, ১৮৫টি মোটরসাইকেল যা চোরাচালানে ব্যবহৃত হয়েছিল, ১,২৪৫টি মোবাইল সহ বিভিন্ন প্রকার ভারতীয় কসমেটিক্স এবং পোশাক সামগ্রী জব্দ করতে রংপুর রিজিয়নের বিজিবি সদস্যগণ সমর্থ হয়।
ইলিশ মাছ আমাদের বাংলাদেশের অর্থনীতি এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ সম্পদ। ইলিশ মাছের অনিয়ন্ত্রিত আহরণ এবং পাচারের ফলে জাতীয় মৎস্য সম্পদ হুমকির মুখে পতিত হয়। বিজিবির সদস্যরা সরকার ঘোষিত ইলিশ আহরণের নিষেধাজ্ঞার সময় নদীতে পেট্রোল বোটের মাধ্যমে টহল জোরদার করে আসছে।